মহান বুদ্ধ তার শিষ্যদের সর্বদা বলতেন যে পৃথিবীর সবচেয়ে ধারালো ছুরি এবং পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হল আমাদের শব্দ, যা কোনো রক্তপাত ছাড়াই মানুষকে ভেতর থেকে হত্যা করতে পারে। আমাদের শব্দ আমাদের শক্তি, কিন্তু কখন, কোথায় এবং কতটা কথা বলতে হবে তা যদি আমরা না জানি, তবে এগুলি দুর্বলতাও হতে পারে। আমরা যদি সঠিক সময়, সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক শব্দ ব্যবহার করি, তবে এগুলি আমাদের সফল মানুষ করে তোলে। কিন্তু যদি আমরা সঠিক সময়ে সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক শব্দ ব্যবহার না করি, তবে এগুলি আমাদের জীবনকে নরকের চেয়েও খারাপ করে তুলতে পারে। তাই আজ আমি আপনাকে নীরবতা সম্পর্কে একটি গল্প বলবো এবং এই গল্পটি আপনার জীবনকে বদলে দেবে। এই গল্পটি আপনাকে নীরবতার শক্তি উপলব্ধি করতে চলেছে। জাপানে একজন খুব বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু ছিলেন, যার নাম ডি। তিনি পৃথিবীর কোলাহল থেকে দূরে বনে একা থাকতেন। তিনি খুব ধ্যানমগ্ন ব্যক্তি ছিলেন, তাই তিনি পুরো জাপান জুড়ে খুব বিখ্যাত ছিলেন। একদিন একজন রাজপুত্র তার কাছে আসেন। প্রিয় ভিক্ষু, আমি সবসময় ক্লান্ত, বিষণ্ণ এবং অস্থির বোধ করি। আমার মা খুব অস্থির। যদিও আমার সব কিছু আছে, সম্পদ, খ্যাতি এবং একজন ব্যক্তির আকাঙ্ক্ষার সমস্ত বিলাসিতা, তবুও আমার ভেতরে কোনো শান্তি নেই। তাই ঋষি বললেন, আপনি এর উত্তর জানেন, কিন্তু আপনি কখনো এটি অনুসন্ধান করেননি। ঋষি বললেন, আমি একটি পরীক্ষা করতে চাই। আপনি কি সেই পরীক্ষাটি করতে চান? এই পরীক্ষার পরে আপনার জীবনে কোনো অশান্তি এবং উদ্বেগ থাকবে না। এই সব শুনে রাজপুত্র খুব বিরক্ত হয়ে গেলেন, কিন্তু তিনি ঋষিকে বললেন, আমার মায়ের শান্তির জন্যে আমি কি করব বলুন? আমি যে কোনো কিছু করতে প্রস্তুত। ঋষি শান্তভাবে উত্তর দিলেন, আগামী দশ দিন তুমি আমার আশ্রমে থাকবে এবং একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে। এই দশ দিন তুমি একা শপিং মলে বসে থাকবে এবং যতটা সম্ভব কম কথা বলবে। রাজপুত্র ঋষির সাথে একমত হলেন। প্রথম দিন তিনি অনুভব করলেন যে তার মা একজন সাধারণ মানুষের চেয়ে বেশি বিরক্ত। তার মা বিভিন্ন প্রশ্ন করছিলেন এবং তিনি একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করার ব্যাপারে আশাবাদী বোধ করছিলেন। তার কথা বলার তীব্র ইচ্ছা ছিল, কিন্তু তিনি তার মায়ের কাছে গিয়ে কিছুই বললেন না, একটি কথাও বললেন না। তিনি চুপ করে রইলেন। রাত বাড়ার সাথে সাথে তিনি গভীর প্রশান্তি অনুভব করলেন। এটি তার কাছে অদ্ভুত ছিল। তিনি ভেতরে ভেতরে খুশি হয়ে নিজেকে জিজ্ঞাসা করলেন, কেন তার অস্থিরতা কমে যাচ্ছে। পরের দিন রাজপুত্র একা বসে প্রকৃতি, ফুল, গাছপালা এবং আকাশে উড়ন্ত পাখি দেখছিলেন। জীবনে প্রথমবারের মতো তিনি দেখলেন তার চারপাশে প্রকৃতি কত সুন্দর। তিনি তার চারপাশে প্রকৃতি দেখতে এবং অনুভব করতে পারছিলেন। এইভাবে এক সপ্তাহ কেটে গেল এবং তার মায়ের সমস্ত অস্থিরতা এবং অশান্তি অদৃশ্য হয়ে গেল।
অষ্টম দিনের সকালে রাজপুত্রের চোখ আপনা আপনি বন্ধ হতে শুরু করে এবং সে গভীর ধ্যানে ডুবে যায়। সে চোখ বন্ধ করে গভীর ধ্যানে ডুবে যায়। কোনো চিন্তা ছিল না। তার মায়ের মনে শান্তি ছিল। রাজপুত্র ভেতরে গভীর শান্তি অনুভব করতে শুরু করেন। বাকি দুই দিন গভীর ধ্যানে কাটানোর পর রাজপুত্র নিজেকে একজন বৌদ্ধ সন্ন্যাসীর সামনে উপস্থাপন করেন। রাজপুত্র সন্ন্যাসীকে বলেন, প্রিয় সন্ন্যাসী, আমার মা কেন এত অস্থির তার উত্তর আমি পেয়েছি। তিনি বলেন, আমি জানতে পেরেছি কেন আমার মা এত অস্থির এবং অস্থির। তারপর তিনি জিজ্ঞাসা করেন, আমাকে বলুন উত্তর কি ছিল? রাজপুত্র বলেন, আমি অবশ্যই তাই করব। আমি সারাদিন খুব বেশি কথা বলতাম এবং মানুষের ওপর আমার শক্তি নষ্ট করতাম এবং আমি আমার বেশিরভাগ সময় তাদের সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনা করে কাটাতাম। এইভাবে আমার সময় নষ্ট হচ্ছিল। আমার অতিরিক্ত কথা বলা এবং ঘুমানোর কারণে আমার মা বিরক্ত হয়ে পড়েছিলেন। এর কারণে আমি কোনো কাজই ভালোভাবে করতে পারছিলাম না, যার ফলে প্রায় প্রতিটি কাজেই আমার ব্যর্থতা দেখা দিয়েছিল। এই ক্রমাগত ব্যর্থতা আমাকে আরও হতাশাগ্রস্ত এবং খিটখিটে করে তুলেছিল এবং এটি আমার জীবনকে আরও ধ্বংস করে দিয়েছিল। কিন্তু এই দশ দিন সম্পূর্ণ ভিন্ন ছিল। এখন আমার মনে হচ্ছে আমি আমার জীবনকে পূর্ণভাবে যাপন করছি। এর আগে আমি ভুলভাবে জীবন যাপন করছিলাম। আমি আরও শিখেছি যে আমাদের ধ্যান করার দরকার নেই, ধ্যান স্বয়ংক্রিয়ভাবে ঘটে। এবং ধ্যানের মাধ্যমে আমি প্রথম যে জিনিসটি শিখেছি তা হল যে কারো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে জানা। বৌদ্ধ ভিক্ষু বলেছিলেন, শুধু আপনি নন, বিশ্বের বেশিরভাগ মানুষই খুব বেশি কথা বলে। এমনকি আজও বেশিরভাগ মানুষ কেবল একে অপরকে বিভ্রান্ত করার জন্য কথা বলে। এমনকি আজও মানুষ খুব বেশি কথা বলে এবং তাদের জীবন নষ্ট করছে। সন্ন্যাসী রাজপুত্রকে নীরবতার গুরুত্ব ব্যাখ্যা করে বললেন, একবার এক শিষ্য গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেছিলেন, প্রিয় বুদ্ধ, আপনি কি করছেন? আমরা বেশিরভাগ সময় মৌন থাকি কেন? বুদ্ধ বললেন, আমি গভীর নীরবতায় বিশ্রাম নিই। মা, আগে নিজেকে জানো। যদি তুমি চুপ থাকতে না পারো তাহলে নিজেকে জানা সম্ভব। আগে নিজেকে জানো। নীরবতা হল নীরবতা। যতটা প্রয়োজন ততটা কথা বলো এবং তুমি দেখতে পাবে যে নব্বই শতাংশ কথা বলা ক্ষতিকর। কথা না বলাই ভালো হতো। মানুষ একটু চুপ থাকলে নব্বই শতাংশ সমস্যা কমে যাবে। ঝগড়া কম হবে, অশান্তি কম হবে, ছোড়াছুড়ি কম হবে। শুধু তোমরা দুজনেই চুপ থাকতে শিখো। পৃথিবীতে অনেক সমস্যা কেবল কথা বলার কারণেই দেখা দেয়। যে মৌন থাকতে জানে সে ভিড়ের মধ্যেও একা থাকার কৌশল জানে। নির্জনতায় সর্বহ আছে। অন্যের উপস্থিতি অস্থিরতা তৈরি করে। প্রথমে নিজের সাথে নীরবতা বজায় রাখো, তারপর তোমার শক্তিকে কেন্দ্রবিন্দুতে আসতে দাও।
মাকে ঘরে আসতে দাও। যখন তুমি অন্যের উপস্থিতিতে ক্লান্ত হয়ে পড়ো এবং বিরক্ত হও, তখন চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকানো ভালো। তুমিও সেখানে খুঁজে পাবে, কারণ তোমার জীবনের উৎস সেখানেই লুকিয়ে আছে। এটা অন্য কারো মধ্যে নয়, তোমার হৃদয়ে। সর্বোপরি কে তোমাকে নিজের ভেতরে নিয়ে যাবে? যদি কেউ না থাকে, তাহলে আমাকে নিজের ভেতরেই যেতে হবে। তোমার ভেতরের পরম রাজা জীবনের উৎস। সেখান থেকেই আনন্দের জন্ম হয়। সেখান থেকেই তুমি মৃত্যুতে ডুবে যাবে। সেখান থেকেই তোমার সূর্য উদিত হবে এবং আবার অস্ত যাবে। যখনই তুমি স্নান করে ফিরে আসবে, তখন সেখান থেকেই তুমি তা পাবে। তারপর তুমি আবার তারার মতো সতেজ হয়ে উঠবে। তারপর তুমি জীবনের নতুন সম্পদ খুঁজে পাবে। তারপর নতুন শক্তির জন্ম হয়। ক্লান্তি মুছে যায়, দুঃখ মুছে যায়, উদ্বেগ মুছে যায়। ঠিক যেমন কেউ স্নান থেকে ফিরে আসে, শরীর শীতল এবং শান্ত হয়ে যায়। একইভাবে যখন কেউ নীরবে স্নান করে ভেতর থেকে ফিরে আসে, তখন সমগ্র ব্যক্তিত্ব শান্ত হয়ে যায় এবং মা আনন্দিত হয়ে ওঠেন। যখন তুমি অন্তরের সেই উচ্চতায় পৌঁছাও, তখন তুমি দেখতে পাবে যে তোমার মা কথা বলেও থামছেন না। সে তার ভেতরের একটা স্রোত ক্রমাগত তোমার ভেতরেই বসে থাকে। তুমি কথা বলো, কিন্তু নিজের ওপর ভরসা করো না। তুমি শব্দ ব্যবহার করতে পারো, কিন্তু তোমার নীরবতা ভাঙতে পারো না। তারপর তোমার কথায় সুগন্ধ থাকবে, তারপর তোমার কথায় বিশালতা থাকবে, যা তোমার কথার সঙ্গীত হবে। সব কিছু ঠিক থাকবে। তুমি যখন কথা বলবে, তখন অন্যরা শান্ত হবে। তুমি ভেতর থেকে শান্ত হও। তুমি এতটাই শক্তিশালী হয়ে ওঠো যে তুমি সমাজের বশ্যতা ত্যাগ করতে শুরু করো এবং তোমার জীবনে এমন আনন্দ আসে যা কেবল পাগলদের জীবনেই পাওয়া যায়। তোমার মুখে এক নতুন আভা আসে, তোমার চোখ অন্য কোনো আভায় ভরে যায় এবং তুমি অসীম শান্তির সাগরে ডুবে যেতে শুরু করো। এই বলে সে তার বক্তৃতা শেষ করল। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনুভব করেছ যে বেশি কথা বলার মাধ্যমে মন শান্ত হয়ে যায়। আমরা কেবল আমাদের মনকেই নয়, আমাদের মনোযোগকেও নিয়ন্ত্রণ করি। যারা বেশি কথা বলে তাদের একটি জিনিসে মনোনিবেশ করার ক্ষমতা থাকে না, তাই তারা তাদের কোনো লক্ষ্যে সম্পূর্ণরূপে মনোনিবেশ করতে পারে না এবং তারা তাদের কোনো লক্ষ্যে সম্পূর্ণরূপে মনোনিবেশ করতে পারে না।
তারা জীবনের সত্য বুঝতে ব্যর্থ হয় এবং কখনো কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে না। তাছাড়া আপনি হয়তো লক্ষ্য করেছেন যে এই লোকেরা প্রায়শই রসিকতার পাত্র হয়ে ওঠে। যারা কম কথা বলে এবং তাদের কথায় অটল থাকে, তাদের সম্মান করা হয়। মানুষ তাদের কথা শোনে এবং বিশ্বাস করে। বিচলিত মনের মানুষ জীবনে কোনো কিছুতেই সফল হতে পারে না, কারণ তাদের মন কোনো কিছুর সাথে জড়িত থাকে না। যদি কেউ জানে কখন, কোথায় এবং কি বলতে হবে, তাহলে সে সত্যিকারের বুদ্ধিমান। এমন ব্যক্তি যেখানেই যান না কেন মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হন এবং যাই করেন তাতে সফল হন।
আমরা যদি একজন মহান ব্যক্তির ব্যক্তিত্বের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাব যে তারা খুব কম কথা বলেন এবং যতটা সম্ভব কম শব্দ দিয়ে তাদের বক্তৃতা শেষ করেন। তারা কথা বলার আগে গভীরভাবে চিন্তা করেন। তবে যারা খুব বেশি কথা বলেন তারা প্রায়শই মিথ্যে বলেন এবং অন্যদের মনে আবর্জনা ঢেলে দেন। তারা প্রায়শই অন্যদের সম্পর্কে খারাপ কথা বলেন। তাই তাদের নিজস্ব লোকেরাও তাদের রক্ষা করার এবং তাদের থেকে দূরে থাকার চেষ্টা করেন। আমাদের ভারতীয় উপাধি বলে যে আমাদের কথাই হতে পারে আসল ধর্ম। নীরবতা থেকে ধৈর্য আসে, ধ্যানের মাধ্যমেই আসে এবং ধ্যানের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবন সম্পর্কে সচেতন হন। বন্ধুরা, তোমাদেরও প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট নির্জনে চুপচাপ বসে থাকার চেষ্টা করা উচিত। এটা অবশ্যই তোমাদের সকলের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। এর মাধ্যমে আমরা এই গল্পটি শেষ করছি। ধন্যবাদ।